সম্মানিত আজকের মত বিনিময় সভার সভাপতি, বারবার কারা নির্যাতিত নেতা, 17 বছর যে ঘর ছাড়া ছিল, লাখ লাখ টাকা বিনিময়ে অত্যাচারিত হয়ে যে বিএনপির তথা ধানের শীষের ঝান্ডাকে তুলে ধরে রাখেছিল, এই গৈদারটেকের কৃতি সন্তান, আপনাদের নয়নের মণি, সৎ এবং নির্ভীক নেতা, আজকের অনুষ্ঠানের মধ্যমণি জনাব বাবুল মিয়া। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আসছেন জনাব এস এ সিদ্দিক সাজু সাহেব, যার কথা বলতে হলে প্রথমে বলতে হয় তার বাবা জনাব এস এ খালেক, তার সাথে ঢাকা মহানগরের দীর্ঘ 30 বছর ধরে রাজনীতি করার সৌভাগ্য হয়েছিল। যদিও আপনি আমাকে চিনবেন না, আমরা দীর্ঘদিন ধরে 30 বছর ধরে আদাবর এবং মোহাম্মদপুরের রাজনীতির সাথে এস এ খালেকের সাথে মহানগরে ছিলাম। তাই এই গৈদারটেক একটা অবহেলিত এলাকা। আমাদের মত বিনিময় সভায় আমাদের প্রাণপ্রিয় নেতাকে পেয়েছি। আমি এলাকাবাসী এবং এখানে তিনটা হাউজিং সোসাইটি আছে, pisciculture housing society, Torag housing society এবং রামধনু হাউজিং সোসাইটি। গাবতলীর পাশে ঢাকার প্রাণকেন্দ্র এই গৈদারটেক, কিন্তু এইটা একটা বদ্ধ গলি এবং অন্ধ গলি। বিগত স্বৈরাচার সরকারের কোনো নেক নজর না থাকায় এই গৈদারটেকের কোনো উন্নতি হয় নাই। উন্নতি যদি কোনো হয়ে থাকে, কোনো ব্যক্তির এবং কোনো পরিবারের। এই গৈদারটেকবাসী একটা বিএনপির ঘাঁটি অঞ্চল। আমরা এই 13 সাল থেকে এই গৈদারটেকে পালিয়ে থাকতে থাকতে এখন বাড়িয়াল এবং হাউজিং পরিচালনা করি। আদাবরে থাকতে পারি নাই স্বৈরাচারের অত্যাচারে। এই প্রায় 10 বছর ধরে এই এলাকায় বসবাস করে, এই এলাকার রাজনীতির সাথে কম বেশি সম্পৃক্ত। এমন স্টিম রোলার এই এলাকার প্রতি চালানো হয়েছে, বিএনপির কথা বলতে কেউ সাহস পেত না, অথচ সবাই কিন্তু বিএনপির সমর্থক এবং কর্মী। তাই আমি নেতাকে অনুরোধ করব, বিএনপি সরকার তথা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাকে ধানের শীষ প্রতীক দেবেন, এই আশাবাদ আমরা আজকে থেকে নয়, আরো অনেক দিন থেকেই জানি। তাই এই অবহেলিত গৈদারটাককে যদি আপনি বলে যান, তবে আমাদের দুঃখ করা ছাড়া আর কিছুই থাকবে না। এই এলাকায় একটা কবরস্থান নাই। আমাদের পাশে যে কবরস্থানটা আছে জমিদার বাড়ি, সেটা অত্যন্ত সংক্ষিপ্ত এবং অনেক সময় জায়গা পাওয়া যায় না। তাই আপনার কাছে আমাদের বিশেষ দাবি, আমাদের অনেক জায়গা আছে, শুনছি সরকারি অনেক জায়গা আছে, আপনি সংসদে অবশ্যই যাবেন এই আশাবাদ ব্যক্ত করতে পারি, কিন্তু আমাদের জন্য সর্বপ্রথমে একটি কবরস্থানের দাবি আপনার কাছে রাখছি। আমাদের পিসিকালচার হাউজিং সোসাইটি আজকে থেকে প্রায় 30 বছর আগে প্রতিষ্ঠিত, সেখানে রাস্তাঘাটের কোনো সুব্যবস্থা নাই। একটা রাস্তা হয়েছিল তৎকালীন মধ্য মানুষের সমালোচনা করতে নাই, তাই বলতে হয় আস্তাবুল হক সেই রাস্তার মাটি কেটে বিক্রি করে আবার খাল বানিয়েছে। বারবার চেষ্টা করে আমরা সেই রাস্তা উদ্ধার করতে পারি নাই। তাই আপনার কাছে দাবি থাকবে এই রাস্তা এবং রংধনু হাউজিং এর অনেক সোসাইটির অনেক সমস্যা আছে, সেইগুলার প্রতি আপনি দৃষ্টি রাখবেন। আমাদের ভোট দিয়ে অনেকেই বলছে ভোট দেওয়ার একটা কেন্দ্র নাই, এতগুলো জায়গা আছে অথচ একটা স্কুল নাই। এত বড় বড় নেতা ছিল, বলতে দ্বিধা নাই, দুইবারের কমিশনার, অথচ একটা স্কুল ঘর, একটা রুম নাই। এর চেয়ে দুঃখজনক হতে পারে না কিছু। এখানে গির্জার জায়গা আছে, খ্রিস্টান সম্প্রদায়ের গির্জার জায়গা আছে, অনেক খ্রিস্টান পরিবার আছে, সেই গির্জা জায়গা গির্জা নির্মাণ হয় না। তাই আপনার অনুরোধ থাকবে, আপনি যদি একটু সদয় দৃষ্টি রাখেন, এখানে মন্দিরের জায়গা আছে, দেবোত্তর সম্পত্তি, আপনি সেই জায়গায় যদি এখানে সংখ্যালঘুদের জন্য মন্দিরের ব্যবস্থা করেন, এলাকাবাসীর জন্য অত্যন্ত ভালো হয়। তাই আরেকটু সবিশেষে বলতে না বললে নাই, বিগত প্রায় এক বছর যাবৎ আমাদের বাবুল ভাই আমাদেরকে নিয়ে এই এলাকার বিভিন্ন উন্নয়ন এবং শান্তিমূলক কাজের সাথে জড়িত ছিলেন। বিশেষ করে আইন শৃঙ্খলার জন্য আমরা আইন শৃঙ্খলা কমিটি গঠন করেছি। গৈদারটাক থেকে সন্ত্রাস, মাদক, দুর্নীতি, চাঁদাবাজ সবাইকে নির্মূল করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা গ্যারেজে এবং যেসব স্পট ছিল সেখানে যেয়ে যেয়ে আমরা সেগুলো মুক্ত করেছি। ইনশাল্লাহ গৈদারটেক অনেক চাঁদাবাজ এবং মাদক মুক্ত হয়েছে। বাবুল সাহেবকে ধরে আমরা গৈদারটেকের আশপাশে যেগুলো জঙ্গল ছিল এবং মাদকের অভয়ারণ্য ছিল সেগুলো পরিষ্কার করে হাউজিংকে একটা সুন্দর রূপ দেওয়ার জন্য চেষ্টা করছি। যাক, আপনার কাছে অনুরোধ, এস এ সিদ্দিক সাজু সাহেব, আপনি আগামীতে আমাদের কথা মনে রাখবেন এবং এই গৈদারটেকের উন্নয়ন কল্পে আপনার ঐকান্তিক সহযোগিতা চাইব। এবং গৈদারটেকবাসী, আমি বলবো শতকরা 90% ভোট যে আপনাকে দিতে পারবো, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ একলাস ভাইকে। আমি সকল অতিথিবৃন্দকে অবগতির জন্য জানাচ্ছি, আপনারা যদি সব বক্তব্য দিয়ে ফেলেন প্রধান অতিথি কি দিবে? আপনারা সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বক্তব্য দিবেন। এ পর্যায়ে আমাদের মাঝে অত্যন্ত সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন আমাদের ৯ নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী নির্বাচিত সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত, রাজপথে অগ্নিমশাল জননেতা জনাব মোহাম্মদ বশির আহমেদ। বশির আহমেদ ভাইকে তার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই মত বিনিময় সভার প্রধান অতিথি সাবেক পাঁচবারের সংসদ সদস্য, ঢাকা সিটি কর্পোরেশনের ডেপুটি মেয়র এস এ খালেকের সুযোগ্য সন্তান, 2018 সালের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী, দারুসালাম থানা বিএনপির আহ্বায়ক এস এ সিদ্দিক সাজু ভাই আমাদের মাঝে উপস্থিত। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন এই গৈদারটেকের কৃতি সন্তান, দারুসালাম থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক, 18 সালে দীর্ঘদিন আমার সাথে জেলে ছিলেন, আমার জেল পার্টনার বাবুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন 10 নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি, আমার জেল পার্টনার, আমার মামলার পার্টনার, রাজপথের লড়াকু সৈনিক, দারুসালাম থানা ছেড়ে যে সাভারে দীর্ঘদিন একসাথে জীবন যাপন করেছিলাম, সেই সহযোদ্ধা আবু বক্কর মীর মাকসুদ আমাদের মাঝে উপস্থিত আছেন। প্রিয় নেতৃবৃন্দ, সময় স্বল্পতার কারণে বক্তব্য সংক্ষিপ্ত করতে হয়। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের স্টেজে দারুসালাম থানা বিএনপি ছাত্রদল, যুবদল, আমার সামনে উপস্থিত আছেন মহিলা দল, আমার সামনে উপস্থিত আছেন গৈদারটেক ইউনিয়নের গৈদারটেক এলাকার সাধারণ জনগণ, আমার সামনে উপস্থিত আছেন গৈদারটেক এলাকার মা বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদেরকে নতুন করে অবগত করার আর কিছু নাই। দীর্ঘ 17টি বছর ফ্যাসিস্ট হাসিনা এই দেশটাকে পুলিশ বাহিনী দিয়ে, আওয়ামী লীগের গুন্ডা বাহিনী দিয়ে আমাদেরকে জিম্মি করে রেখেছিল। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একটি কথাই ছিল, 17 বৎসর আমরা আন্দোলন সংগ্রাম করে শুধু আমরা একটা জিনিসই চেয়েছি, সেটা আমাদের ভোটের অধিকার। আমরা দীর্ঘ 17 বছর ভোট দিতে পারিনি। আমরা আগামী 26 সালের ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে যে নির্বাচনটি হবে বাংলাদেশে, এটাই হবে ইতিহাসের নির্বাচন, জনগণের ভোটের নির্বাচন। আমরা এই ঢাকা 14 আসন থেকে ধানের শীষে এসএ সিদ্দিক সাজু ভাইকে ইনশাল্লাহ বিপুল ভোটে জয় করব আমরা।